আসসালামু আলাইকুম, welcome to new blog. এটা বাইশ জুনের একটা ভিডিও। আজকে আমাদের অস্ট্রেলিয়ার ফ্লাইট ছিল সেদিন। তো আপারা বাসায় ছিল, আমি নাস্তা বানিয়ে রেখে যাচ্ছি। নাস্তার মধ্যে পাস্তা নুডলস এবং নবাবী সেমাই বানিয়েছি, চা বানিয়েছি, প্লেট বাটি সব করে সুন্দর করে টেবিলে গুছিয়ে দিয়ে গেছি। কারণ হচ্ছে আপারা আসছে অনেক দিন পর, আর আপা ভাইয়া রাহির সবাইকে রেখেই যাচ্ছি, গালিবকে রেখে যাচ্ছি। আমি মানহা ইন্তিসার শুধু আমার বাসায় যাচ্ছি। আর বিকেল পাঁচটার মতো বাজে, আর সেখান থেকে আমরা সন্ধ্যায় বেরিয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। এরপর এয়ারপোর্ট থেকে বাসা। যাই হোক, আমার বাসায় পৌঁছালাম, গল্প গুজব গুছানো, খাওয়া দাওয়া, তারপর রেডি হয়ে বেরিয়ে গেলাম। এটা ইন্তিসার সহ মানহা সবাই সেম গাড়িতে উঠেছে।
এই যাবে আগে, আমরা যাবো
পরে, আমরা যাবো গা পরে।
কি?
আমরা যাবো গা পরে, ফুফু যাবে গা আগে।
আমার বাবা পরে, ফুফু যাবে আগে।
আমি গালিবকে পিক করে তারপর আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর মোটামুটি আমাদের যাওয়ার মানে গোছানোর ওখানে কিভাবে যাবে এবং হুইল চেয়ার তো বাইরে আসবে না, আব্বু আম্মুর জন্য সব কিছু করাটা একটু বেশ কঠিন, তাই হুইল চেয়ারের কি অ্যারেঞ্জ করা যায় সেটাই দেখা হচ্ছিল। এরপর আমাদের কিছু গ্রুপ ছবি ওঠানো। আসলে আমরা যাচ্ছে আপুর বাসায়, এটা আসলে একটা মানে ভালো লাগছিল। এ কোথাও থেকে ঘুরে আসলে আব্বু আম্মারও মন অনেক বেশি ভালো লাগবে। তো আমরা গ্রুপ ছবি ওঠালাম, আমি একটু সেই সাথে ভিডিও করে নিলাম। এরপর ওখানে কিছু লোক থাকে, এটা একটা এজেন্সি থেকে, ওনারা মানে বয়স্কদের হুইল চেয়ার থেকে শুরু করে একদম লাগেজ ইমিগ্রেশন পর্যন্ত, লাগেজ বুকিং থেকে ইমিগ্রেশন পর্যন্ত সব কিছুতে হেল্প করে হেল্প করে। এরা বাংলাদেশ থেকে জাস্ট ইমিগ্রেশনের আগ পর্যন্ত, যখন আমাদেরকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের যারা হেল্পার থাকবে তারা নিয়ে যাওয়া পর্যন্ত হেল্প করবে। এদেরকে বাংলাদেশি টাকাতে এখানে পে করতে হয়। তো ওদেরকে ঠিক করে নেওয়া হলো, কারণ হচ্ছে না হলে আব্বুর জন্য লাগেজগুলো ক্যারি করে বেল্টে দেওয়াটা, চেইনে দেওয়াটা আব্বুর জন্য একটু কঠিনই হয়ে যাবে। তো সবার সাথে দেখা করে আমরা উঠে যাচ্ছিল। তো আসলে মুহূর্তটা সত্যি অনেক আনন্দের, অনেক কষ্টের। যাই হোক, মুরসালিন তো একটু অবাকই হচ্ছিল কোথায় যাচ্ছে দাদুরা। ওর কাছে ব্যাপারটা খুব মানে আশ্চর্যের, এবং ওর কথা হচ্ছে যে ওখান থেকে গিয়ে একটু পরেই চলে আসবে। ও বারবার জিজ্ঞেস করছে যে আসছে না কেন, আসছে না কেন। এরপর তো ঢুকে গেল ভেতরে, আর সমস্ত চেকিংগুলো শুরু হবে। আমরা পেছন দিকে দাঁড়িয়ে আছি। আসলে কোথায় যেতে গেলে মনটা অনেক বেশি ভালো লাগে। আর আব্বু আম্মু যেহেতু প্রথমবার বাইরের একটা সফর, তো ওনারা নিজেরাই একটু মানে টেনশনে করছিলেন সব কিছু ওনাদের জন্য কমফোর্টেবল হবে কিনা, আর ওনারা মানে লং জার্নিটা ওনাদের জন্য ভালো লাগবে কিনা। আর আমরা দোয়া করছিলাম সেফ মতো আল্লাহ অস্ট্রেলিয়া পৌঁছে দিবে সেই জন্য। তো এই তো ওনারা ঢুকে গেল, যত দূর দেখা যায় আমরা তাকিয়ে আছি, দেখছি। তারপর তো চলে যাওয়া। এরপর কিছুক্ষণ এখানে দাঁড়িয়েই আমরা অন্যদিকে চলে গেলাম, কারণ হচ্ছে যে এইবার আর ওনাদেরকে দেখা যাবে না, সব কিছু ভেতরের কাজ সব কিছুই হবে। আর বাংলাদেশে যেহেতু আসলে এতটুকু পর্যন্ত যাওয়া যায়, ভেতর পর্যন্ত যাওয়া যায় না, কিন্তু বাইরের দেশে অনেকটাই আমরা দেখি যে অনেক কাছে ভেতরে বেল্ট পর্যন্ত দেখা যায়। তো সেটা আসলে হতে পারলে বাংলাদেশে অনেক বেশি ভালো হতো, আর সব কিছু যদি এখানে গ্লাসের করতো সেটাও অনেক বেশি ভালো হতো। যাই হোক, এরপর আমরা আবার কিছু গ্রুপ ছবি ওঠাচ্ছি সবাই মিলে। আসলে তখন রাত সাড়ে আটটা পৌনে নটার মতো বেজে গিয়েছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব আব্বুর ফোন আসা পর্যন্ত, কারণ হচ্ছে যে আব্বুরা ঠিকমতো সব কিছু হতে পারলো কি না, ইমিগ্রেশন শেষ করে পৌঁছালো কি না, এটাই। আর এরপর এই ট্রলিগুলো নিয়ে এরা দুষ্টুমি শুরু করলো। মানহা ইন্তিসার ট্রলিগুলো বের করতে পারছে টান দিয়ে টান দিয়ে, তার জন্য দেখা গেছে ইন্তিসারকে অনেককেই হেল্প করতে হলো। অনেকে আসছিল, ট্রাই করছিল এগুলো খোলার জন্য, বাট খুলতে পারছিল না। আর যেহেতু ওরা দেখেছে যে ইন্তিসার খুলতে পেরেছে, ইন্তিসারকে বারবার বলছিল, তো আমার ভাবি এটা নিয়ে হাসছিল, কারণ হচ্ছে বলতেছে ইন্তিসারের কাজই হচ্ছে ওদেরকে হেল্প করা। এরপর শুরু হলো মানহার দুষ্টুমি, সাথে মোয়াছে নিচ্ছে গালিব তো আছেই সব কিছুতে ওদেরকে মোটামুটি প্রশ্রয় দেওয়ার জন্য। কি করে আপনারা একটু দেখেন। এরপরই আম্মুদের ফোন চলে চলে এলো। আর ওই যে বলেছিলাম ইন্তিসার বিভিন্ন জনকে হেল্প করছে ট্রলিগুলো বের করে দিতে, অনেকেই বের করতে পারছিল না। যাই হোক, এটা নিয়ে হাসছিলাম। তো ফোন পেয়ে গেলাম যখন, আমরা ঠিকমতো সব পৌঁছে গিয়েছে, আমরা বাসায় চলে এলাম। খেয়ে পৌনে বারোটার দিকে আমরা ছাদে গেলাম। আমাদের প্লেনটা যেহেতু আমার বাসার খুব কাছাকাছি এয়ারপোর্ট, আমরা দেখব।
আসতেছে। এটা কি সিঙ্গাপুর নাকি বোঝা যাচ্ছে না।
সিঙ্গাপুর এটাই।
না না।
ফেটে ফেটে যাচ্ছে।
ওয়াও নানু
আমার একটু ডানে যাও, একটু বামে যাও, তুমি একটু নাড়াও।
পুরো সময় আবার দেখা
মাঝারি সাইজের একটা। আব্বু, আব্বু, আব্বু তো প্লেন কি ঘুরতেছে রানওয়েতে?
এই যে এই মাত্র যে ঘুরলো দেখতেছি, এই যে বাসার সামনে তো ঘুরলো, বলে এই যে আমাদের সামনে দিয়ে ঘুরছে।
ও, আমরা ছাদে তো আমরা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসার সামনে এখান দিয়ে ঘুরতেছে।
ওই যে ওই যে ঘুরেই সোজা হয়ে গেছে,
হ্যাঁ, ঘুরেই তো সোজা হয়ে গেছে, মেইন রানওয়েতে উঠে গেছে।
ওই যে এখন দেখা যাচ্ছে, আরো ক্লোজ করো। এই যে এখন
ঝাপসা দেখা যায়।
ঠিক আছে আব্বু, আল্লাহ হাফেজ।
বলে সিট বেল্ট পাচ্ছে নাকি?
আল্লাহ হাফেজ।
এই যে উঠে যাচ্ছে এখন, ভিডিও ভিডিও করো, ভিডিও করো, এই যে উঠে যাচ্ছে, এই ক্লোজ করো,
ইন্তিসারটা ভালো ছিল, ইন্তিসার তোমারটা অনেক ক্লোজ ছিল।
এই যে
এখন উঠে নাই, উঠে নাই, উঠে নাই,
এই
হ্যাঁ হ্যাঁ
উঠে নাই।
হ্যাঁ, বলে যে আমাদের ঘুরতেছে।
একদম টাইমিং মিলে এলে কিভাবে মিলবে?
হ্যাঁ,
এটা এটা এখানে আসি কেন ঘুরলো?
এখানেই তো ঘুরবে।
দেখছো কতটুকু রান হয়? এই যে এখনো এই যে উঠছে, মাত্র উঠছে।
দেখো, এই যে উঠে গেল, মাত্র উঠলো। রাহি দেখছো, মাত্র উঠছে।
হ্যাঁ এই যে উঠে গেছে, লাইট দেখা যাচ্ছে আকাশে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। কিন্তু
এই যে ওদিকে যাচ্ছে, মানে চিটাগাং হয়ে যাবে আর কি, বঙ্গোপসাগর ওদিক দিয়ে। এই যে উঠে গেছে। এখন আর নেটওয়ার্ক পাইবে না, ফোন করে দেখো, এখনো পাইতে পারো।
না, এখন হ্যাঁ না না দাদা, এই টাইপের ফোন করা ঠিক না।
হ্যাঁ দেখো অল্প একটু, হ্যাঁ
ইয়ারফোনগুলো পাওয়া যায়, বাটন ফোনগুলো, ওগুলো না অনেক উপর থেকে পায়।
হ্যাঁ, এই টাইমে এগুলো, ও এগুলো।
এই যে দেখা যাচ্ছে।
এই তো প্লেনটা টেক অফ নিয়ে নিল। আমরা কিছুক্ষণ ছাদে ছিলাম, ভালো লাগছিল ছাদে। আর আম্মুরা আলহামদুলিল্লাহ ভালোভাবে অস্ট্রেলিয়া পৌঁছেছে, বেড়াচ্ছে, ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।